আল্লাহু আকবার। দুনিয়ার জিন্দেগিটা, এই দুনিয়ার জিন্দেগিটা হলো একটা স্বপ্নের মতন। স্বপ্নের ভিতরে একজনে ভালো কিছু আনন্দদায়ক স্বপ্নে দেখলো, সাময়িক কিছু সময়ের জন্য তার খুশি লাগে, ভালো লাগে। ঘুম ভাঙার পরে দেখে আসলে তা আমার কোনো কিছুই নাই। আবার কোন মানুষ বিপজ্জনক স্বপ্ন দেখে, খারাপ কিছু দেখে, ঘুম ভাঙার পরে দেখে আমার তারও কোনো কিছু নাই। আমার ভাইরা, দুনিয়ার জিন্দেগিটা হইল স্বপ্নের মতন। বাঁচে মানব ইজাহা গুয়াম জবাব, আকে বিনদ আদমি চিজে বাখাব চুষাবিবে দারে আজ খাব আই হাজির হাসিলে না আজ খাব তো হিসে চিজ হামচুনে সো জিন্দায়ে মুফতাদামোর হিসে চিজে আজ জাহাবা খুদ না পড় হর কে রাবু দস্তে করদারে নেকু দর রাহে হুক বাবু আদ হাম রাহে ও। আমার ভাইরা, দুনিয়ার জিন্দেগিটা হলো স্বপ্নের মতো। কোটিপতি, শিল্পপতি, রাষ্ট্রপতি যাই হও না কেন, সাময়িক কিছু সময়ের জন্য তোমার আনন্দ ফুর্তি, মৃত্যুর পরে দেখবা কিছু নাই। কোথায় আমার নাম, কোথায় আমার কাম, কোথায় আমার সম্পদ, কিছু আমার নাই। এখন আমি নিঃস্ব হয়ে ফাঁকা কবরের দিকে রওনা করলাম, কিছুই থাকে না আমার ভাইরা। আবার একজন মানুষ যতই গরিব হোক, যতই অসহায় হোক, দুনিয়ার মধ্যে যেভাবেই আল্লাহ চালায় সেইভাবে চলতেছে, কিন্তু আল্লাহকে ভোলে নাই। আছে না না আছে? অনেক মানুষ আছে তারা দুনিয়ায় আল্লাহকে ভোলে না। আমার ভাইরা, যে অবস্থায় আল্লাহ চালায় সেইভাবে চলে, তবে গুনার কাছে যায় না। এই ধরনের মানুষের এই দুনিয়ার জিন্দেগিটা যদিও স্বপ্নের মতন একটু কষ্টের জিন্দেগি, আল্লাহর ফজলে মরার পরে দেখবে বান্দা সামনে কবরে যাওয়ার সাথে সাথে কবরটা জান্নাতের বাগান, তার আর ঝামেলা নাই। আজকেও দেখলাম ভাইরা, আবু হুরায়রার riwayate রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস, ইমানদার বান্দা যখন কবরে যায়, তার কাছে মুনকার নাকির ফেরেশতা এসে হাজির হয়। এসে তাকে জিজ্ঞাসা করে, তুমি এই লোকটার সম্পর্কে কি বলো? আমাদের নবীর কথা জিজ্ঞাসা করে। লোকটা যদি ইমানদার হয়, নামাজি হয়, আল্লাহওয়ালা হয়, তিনি বলে দেন, হুয়া আব্দুল্লাহ ওয়া রাসূলুহু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা বলে ওঠে, আর তিনি হলেন আল্লাহর বান্দা, তিনি হলেন আল্লাহর রাসূল। আমি একথার সাক্ষ্য প্রদান করছি, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর প্রেরিত নবী, আমার রাসূল। আমার ভাইরা, এই সাক্ষ্য প্রদান করার সাথে সাথে সঙ্গে সঙ্গে কবরটাকে 70 গজ ডাইনে 70 গজ বামে প্রশস্ত করে দেওয়া হয়, কবরটাকে নূরে নূরান্বিত করে দেওয়া হয়। আর তাকে বলা হয়, নাম তুমি ঘুমায় যাও। ওই ইমানদার ডাক দিয়ে বলে, আমার একটু ছেড়ে দাও, আমি আমার ছেলে মেয়ে বিবি বাচ্চা ছেড়ে রেখে আসছি, তাদের কাছে গিয়ে একটু সংবাদ দিয়ে আসি, আমি কবরের মধ্যে ভালো আছি। আমার ভাইরা, ওই ফেরেশতারা আবার ডাক দিয়ে বলে, নাম কানাউমাতিল হারুসিল্লাযী লা ইউকিযুহু ইল্লা আহাব্বু আহলিহি ইলাইহি। হে আল্লাহর প্রিয় বান্দা, তুমি এই কবরের মধ্যে এমন ভাবে ঘুমায়া যাও, যাহাকে দেখবে ওই নোয়াশার মতন নূতন বরের মতন ঘুমায়া যাও, যাকে তার প্রিয় লোক ছাড়া কেউ আর জাগ্রত করতে পারে না। বান্দা এমন একটা ঘুম দেয়, ওই মরণের দিন থেকে নিয়ে কবে কিয়ামত হবে হাজার লক্ষ কোটি বছর আগ পরে আল্লাহ জানেন। কিয়ামত হইয়া যাবে, তারও কোনো খবর থাকবে না। কিয়ামতের পরে যখন দ্বিতীয়বার হাসরের ময়দানে উঠানোর জন্য আল্লাহ তাআলা সিংহায় ফুৎকার দেওয়ার জন্য বলবে, তখন তারা কবর থেকে উঠবে আর বলবে, মান বাআসা মিন মারকাদিনা হাদা মা ওয়াদার রহমানু ওয়া সাদাকাল মুরসালুন। বাইরে তখনও ঘুম ভাঙবে না। তারা বলবে, কে আমাদেরকে উঠালো, আমাদের ঘুম ভাঙলো, এখনো ঘুম আমাদের পড়ে নাই। ফেরেশতারা বলবে, আজ তো সেই দিন যেই দিনের ওয়াদা আল্লাহ তাআলা করছিল, চলো ময়দানে হাসরে আল্লাহর দরবারে চলো। আমার ভাইয়েরা, দুনিয়া বুঝলে আখিরাত বোঝা যায়। আল্লাহু আকবার। যারা হজে যায়, উমরায় যায়, যারা বিদেশে যায়, যারা প্লেনে ওঠে, তারা জানে সাধারণ পাবলিকের প্যাসেঞ্জারের ইমিগ্রেশনে 2-3 ঘন্টা লাইন দিয়া এই পাসপোর্ট চেক করতে, কাগজ ঠিক করতে সময় লেগে যায়। আমার ভাইয়েরা, সাধারণ মানুষের 2-3 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়। যেই লোকটা মন্ত্রী হয়, যেই লোকটা এমপি হয়, যেই লোকটা রাষ্ট্রপতি হয়, তাকে ওই রাস্তা দিয়েই নেয় না, বরং অন্য রাস্তায় লাল গালিচা বিছিয়ে দেয়। ওইখান দিয়ে সে একটা মিনিটও দাঁড়ায় না, সে টপ টপ করে প্লেনে গিয়ে উঠে যায়। তাহলে রাষ্ট্রপতির প্লেনে যাওয়া আর প্রধানমন্ত্রীর প্লেনে যাওয়া, একজন মন্ত্রী এমপির প্লেনে যাওয়া, সাধারণ লোকের প্লেনে যাওয়া কিন্তু এক হয় না। আমার ভাইয়েরা, হাদিসের মধ্যে আসছে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু riwayate, তিনি জিজ্ঞাসা করলেন একজন লোক ব্যক্তি, ইয়া রাসূলুল্লাহ, যেই হাসরের ময়দানের দিনটা কানা মিকদারুহু 50 আলফা সানা, একটা দুনিয়া আখিরাতের একটা দিন, হাসরের ময়দানের একটা দিন যেটা দুনিয়ার 1000 বছরের সমান হবে, মা তুলু হাযাল ইয়াউম, এই দিনটা কত বড় হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তবে জেনে রাখো, আমি আল্লাহর কসম দিয়ে বলতেছি, এই দিনটা সবার জন্য একরকম হবে না। ইন্নাহু লা আলাল মুমিনে, এই দিনগুলো ইমানদারের জন্য, মুমিনের জন্য আল্লাহ সহজ করে ফেলাবে। ভাইরা আমার, হাসরের ময়দানের এক একটা দিন হবে 50,000 বছরের সমান। কিন্তু যারা আল্লাহর পাগল, আল্লাহর যারা প্রেমিক হইয়া দুনিয়া থেকে যাবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফজরের 2 রাকাত ফরজ নামাজ পড়তে যতটুকু সময় লাগে, যোহরের 4 রাকাত ফরজ নামাজ পড়তে যতটুকু সময় লাগে, এক ওয়াক্তের 2 রাকাত বা 4 রাকাত ফরজ নামাজ পড়তে যতটুকু সময় লাগে, এতটুকু সময় ইমানদাররা হাসরের ময়দানে থেকে সরাসরি জান্নাতে চলে যাবে। আমার ভাইয়ের জন্য তো বলছে, আশেকারা মিল্লাত মাযহাব জুদাস, আশেকারা মিল্লাত মাযহাব খোদা, আশেকারা রোজে মাহশর কারেনিস, আশেকারা জুজ তামাশায়ে আরে নিস, কারে পাকা ডাকে আসাল খুদ মাগে, গরসমানত দর নবিস্তান শেরশির শেরে আবা সদকে মারদম রাদরত শিরে ইবা সদকে মারদম মিখরাত। আমার বাইরে শিন ইয়া রাশের, এর মানে হলো বাঘ যা মানুষ পাইলেই খায়। আবার ওই শিন ইয়া রা শির উচ্চারণটা শির হয়, তার মানে দুধ যা মানুষে খায়। একই বানান কিন্তু দুইটা এক রকমের নয়। ঠিক এমনি ভাবে মানুষ বানান করতে গেলে আপনিও মানুষ, আমিও মানুষ। আর তামাম দুনিয়ার যে সমস্ত আল্লাহর ওলিরা দুনিয়ার থেকে গেছেন, সাহাবায়ে কেরাম গেছেন, আল্লাহর প্রিয় বান্দা যারা তারাও মানুষ। এর মধ্যে আসমান জমিন ব্যবধান, ঠিক কি নয়? হাসরের ময়দানে কেন হাজার হাজার বছর দাঁড়িয়ে থাকতে হবে? আবার কোন কোন মানুষের, আমার ভাইরা, কত কত মানুষেরা আছে নিজের সন্তান হারিয়ে গেছে, কত মাইকিং করলো, কত কাগজ লাগালো, কত জায়গায় কত মোবাইল করলো, কত চেষ্টা করছে, কোনোভাবে হারানো ছেলেরে পায় না। 6 মাস, 1 বছর, 2 বছর হয়ে গেছে, মার কলেজাটা পুড়তে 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 কয়লা হয়ে যায়। আরে আমার ছেলেটা যদি আমি পাইতাম, ঘুমের মধ্যেও সন্তান বলে ডাক দেয়, কোন জায়গায় বসলেও বাবা বলে ডাক দেয়, কারণ তার দিলের ভিতরে মনে হয় যেন একটা আগুন লেগে আছে। আমার ভাইয়ারা, হঠাৎ করে যদি কোনো মানুষ আবার আপনার 2 বছর 3 বছর পরে যদি তার মায়ের কাছে এসে দৌড় দিয়ে বলে, কাকি মা আপনার সেই ছেলে ওই যে আসছে, সে যেন আসছে, এই কথাটা বললে দেখবেন তখন ওই মায়ের কিন্তু হুঁশ জ্ঞান থাকে না। ওই আমার সেই ছেলে আইছে, ওই অবস্থায় দৌড় দেয়, আব্বা কই, আব্বা কই বলে দৌড় দেয়, তখন কিন্তু তার হুঁশ থাকে না। এত মহব্বত আমার ভাইরা, কত কত আল্লাহর এমন এমন বান্দারা আছে, আল্লাহর জন্য তাদের কলিজাটা পুড়তে পুড়তে কয়লা হয়ে গেছে। যেখানে যায় মাওলার জন্য শুধু চোখের পানি ফেলায়, মাওলারে ডাকে পায় না। আমার ভাইরা ইজতেমার ময়দানে যায় আল্লাহরে ডাক দেয়, আল্লাহরে পায় না। চরমোনাইর ময়দানে যাইয়া ডাক দেয়, আল্লাহরে পায় না। আমার ভাইরা গওহর ডাঙ্গার ময়দানে যাইয়া ডাক দেয়, আল্লাহরে দেখে না। বিভিন্ন মাহফিলের মধ্যে এসে ডাক দেয়, আল্লাহরে পায় না। শেষ রাত্রে উঠে উঠে মাওলারে ডাকে, তাতেও আমার মাওলারে পায় না। এদের দিলটা সন্তান হারানো মায়ের মতন পুড়তে পুড়তে শেষ হইয়া যায়। আমার ভাইরা, ময়দানে হাসুরে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এদেরকে কিয়ামতের মাঠে উঠাবেন কবর থেকে, ওরা ওই সন্তান হারানো মা যেমন সন্তান এই যে আসছে শুনলে যেমন পাগলের মতন হইয়া দৌড় দেয়, হাসরের ময়দানে উঠে এরা দৌড় দেবে, আমার মাওলা কই, ও মাবুদ গো, তোমারে কত ডাকলাম পেলাম না, কত ডাকলাম তোমারে পেলাম না। পাগলের মতন হইয়া মাওলা ডাক দেবে আর দৌড় দেবে। আমার ভাইরা পাগলের পাগলামি শুরু করে দিবে। হাসরের ময়দানে আল্লাহ তখন ডাক দেয়া বলবে, ও ফেরেশতারা, এই পাগলগুলোকে ধরো, এদেরকে ধরে ধরে আগে জান্নাতের মধ্যে নিয়ে যাও। আমার ভাইরা, এই জন্য আল্লাহর পাগল হইয়া যাওয়ার দরকার। কিন্তু আমরা তো এখন দুনিয়ার সব মানুষগুলো একটা জিনিসের পাগল, সেটা হলো কেন সম্পদ আমি বানাইতে পারি। সম্পদ হইলে শান্তি, সম্পদ হইলে ইজ্জত, সম্পদ হইলে নামদাম, সম্পদ হইলে জন্য সম্পদ যদি আল্লাহ হালাল ভাবে দান করে ভালো কথা, কিন্তু এই হালাল ভাবে সম্পদ হয় না, যার জন্য আমরা হারামের দিকে ঢুকে যাই। কি হবে ভাই, ঘর করে বাড়ি করে এগুলো লাগে, তবে মনে রাখতে হবে কার ভাইয়েরা আমার, এই আপনার পানি ছাড়া যেমন নৌকা চলতে পারে না, কিন্তু এই পানি আবার নৌকার ভিতরে আসলেও নৌকা বাঁচে না। দুনিয়ায় চলতে হলে ঘর বাড়ি টাকা পয়সা ছাড়াও হয় না। আবার এই ঘর বাড়ি আর দুনিয়ার মহব্বত যদি দিলের মধ্যে বেশি হয়ে যায় তাহলে নৌকাটা ডুবে যায় আর জান্নাতে যাওয়া যায় না। কি হবে এই ঘর বাড়ি টাকা পয়সা দিয়ে একটু খেয়াল করো। আমার ভাইরা, কেতাবের মধ্যে লেখা আছে, মৃত্যু ব্যক্তিকে যখন আপনার ঘরের থেকে বের করার জন্য নেওয়া হয়, তখন ওই মৃত্যুর রুহুটা বুঝতে পারে এই যে আমারে বের করে দিচ্ছে, আরে আমার ঘর, এই ঘরটা করার জন্য আমি এত মেহনত করলাম, এত কিছু করলাম, আমি কত নামাজ কাজা করলাম, কত আমি হারাম ভাবে টাকা পয়সা কামাই করলাম, কত আমি জামাত কাজা করলাম এই ঘর বাড়ি সাজানোর জন্য, আজ তো আমার সেই ঘর থেকে বের করে দিচ্ছে। এরপরে গোসল করানো হয়। আমার ভাইরা গোসলের পরে যখন মসজিদের খাটলিটা আনিয়া মসজিদের খাটলিতে তারে শোয়াইয়া কাপড়ের কাপড়টা পরানো শুরু করে, কিতাবের মধ্যে লেখা, যখন মুখটারে কাপড়ের কাপড় দিয়া ডাকতে শুরু করে, তখন ওই রুহুটা ডাক দিয়া বলে, ও কাফন দানকারীরা, তোদের হাত পা ধরে বলি, ওই যে আমার এতিম সন্তানরে আমি রেখে যাচ্ছি, কত আদর করতাম, কোন জায়গায় গেলে আসলে তার জন্য আমি খাবার কিছু নিয়ে আসতাম, তারে আমি আদর করতাম, কোলে করতাম, আজকের থেকে কোনোদিন আর আমি মা, আমি বাবার চেহারা দেখবে না। আমার দিকে তাকাই রয়েছে, তার একটু পরাণ ভরে দেখতে দাও, এত তাড়াতাড়ি আমার মুখ ঢাই করো না। আমার ভাইরা, এটাই বাস্তবতা। যতই মহাব্বত করুক, ছেলে কান্দে, মেয়ে কান্দে, বিবি বাচ্চা কান্দে, কিন্তু বাস্তবতা এটা, গোসল দেওয়ার পরে কাপড়ের কাপড়টা পরাইয়া খাটবাসটা উঠোনেই রেখে দেয়। যতক্ষণ থাকার উঠোনেই থাকে, কেউ মহব্বত এত করে না, তারে আর ঘরে উঠায় না। কান্দাকাটি করে চিল্লা পাল্লা যাই করুক, খাটটা ওই উঠোনেই পড়ে থাকে, আর ঘরে আর নেয় না। আমার ভাইরা, এরপরে শেষ পর্যন্ত সময় হলে তারে নিয়া কবরের দিকে রওনা দেয়। মুর্দারের রুহুটা তখন কান্দে আর কি বলে, মুর্দার কাঁদিয়া বলে, কসম খোদার অতি ক্ষণস্থায়ী শোনো, এই যে সংসার অস্থায়ী, আর সুখ টাকা কড়ি ধন, এর লাগে মহাব্বত বৃথা কারণ, পড়িয়া ইহার মহে বিষান্ধকার, বরবাদ করেছি সব, হায় হায় হায়, যা কিছু আমার ছিল সবই আজ ছাড়ি, অজানা দেশে আমি জমাইলাম পাড়ি। ভাগ করে নিল সবে কড়া গন্ডা, কেহ তো নিল না।